বেডশিট কিনা হচ্ছে থাকার জন্য। এখানে বেডশিটগুলো দেখতে পাচ্ছেন $59.90, যা বাংলাদেশি 4000 থেকে 4500 টাকা সমপরিমাণ। পছন্দ করা হচ্ছে এখানে সবাই মিলে।
পার্টি সিস্টেমে না, এই যে এটা সুমন ভাই,
ওস্তাদ দেখেন, পছন্দ করেন বেডশিট কোনটা নেবেন, সবাই মিলে পছন্দ করা হচ্ছে এখানে।
ঠিক আছে, এই যে এটা সুমন ভাই,
এটা সিলেক্ট হয়েছে, এটা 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 কত?
25 টাকা।
$25, 2000 টাকা বাংলাদেশের।
এটা এটা এটা
ওইটা পছন্দ করা হয়েছে, এটা হচ্ছে $25, বাংলাদেশে 2000 টাকা সমপরিমাণ হবে। আর এইগুলো হচ্ছে একটু দাম বেশি, 4 থেকে 5000 টাকা করা হয়।
তুমি নিবে? হ্যাঁ, তুমি মানে এটা তুমি
ওই যে আর কোনটা পছন্দ?
একটা মিলিয়ে পছন্দ
এটা
ই করো তাহলে
হুমো এটা
দামিটা লন, দামিটা এটা লন, এটা ভালো।
না,
কি হালকা দামে অল সেম প্রাইস।
তিন যাই যাই আবার নিবো কিনা বুঝো না।
এগুলো নেওয়া হয়েছে। তো এটার দাম কত?
এটা 99।
এটা হচ্ছে $90, $10 হচ্ছে অফার। এই বালিশটা বাংলাদেশের টাকা 1500 টাকার মতো পড়ে একটা বালিশ, না? 1500 টাকা সম পরিমাণ। আমরা কটা লাগবো বালিশ? 7টা।
7টা।
জাহিদ ভাই।
7টা লাগবে।